সেটার জন্য একটা মেশিন দেওয়া হয়েছে। সেই মেশিন থেকে আপনার যে উপকৃত হচ্ছেন, অবশ্যই একটা ভালো একটা আমরা প্রকল্প দিছি।
জি।
তো এখান থেকে আপনি বিভিন্ন মানে আপনার প্রয়োজন মিটেও বাইরে মানুষকে পানি সেচ দেন না?
দিই।
তো
এখান থেকে মনে করো আমি ঘন্টা প্রতি টাকা পাই।
আবার ঘন্টা প্রতি কত টাকা নেন?
200 টাকা করে।
200 টাকা নেন।
জি।
তো যা হোক, আপনার এই 200 টাকা এখানে তো আবার তো মোটর সিস্টেম এটা না?
মোটর।
তো ওইখান থেকে যা হোক মানুষকে সেচ প্রকল্প দিয়ে আপনি উপকার করবেন আশা করি, কারণ একটু কম হলে নেবেন অত, যাতে তারাও উপকৃত হয়, তাই না?
জি। জি।
নিলে আপনারও এতে উপকার হবে, যে দশের লোক মানে এখানকার যারা আছে তারা সবাই উপকার হবে। তো এরপরে যারা আপনার এখানে এরপরে কি টমেটো পরে কি দেখি,
হ্যাঁ ভিউয়ার্স, আমরা কথা শুনলাম যে সেচের জন্য এই ক্ষেতে উনি ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন থেকে ঋণ নিয়েছেন, নিয়ে উনি স্বাবলম্বী হয়েছেন।
টমেটো পরে জায়গা শেষ করলে রমজান হলো শশা করবো। বর্তমান শশা 2 বিঘা জায়গা আছে আমার। আমার শশা খেতে গেলে আবার সুন্দর শশা গাছ আছে,
আমিও আপনাদের মাধ্যমে মেসেজ দিতে চাই, এই বাংলাদেশের সারা বাংলাদেশে যেখানে ক্ষুদ্র কৃষক আছে, ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন থেকে ক্ষুদ্র ঋণ নিয়ে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে কৃষিকাজে স্বাবলম্বী হব।
এটার মধ্যে জাল পাতা হয়েছে। জায়গা অনেক বড়, ওই যে ওইখান থেকে ভিতর থেকে।
এই ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের চুনারুঘাট যে ব্রাঞ্চে আছে, ব্রাঞ্চের দায়িত্বে আছেন আমাদের স্যার জনাব জহুরুল হক স্যারকে অসংখ্য ধন্যবাদ ওনার প্লটে নিয়ে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ যে আপনি সময় দেওয়ার জন্য, আমার সাথে আসার জন্য। রাহুল ভাইকে আপনাকে ধন্যবাদ অনেক।
ওকে, আসসালামু।